আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত কি ভাগ্যে লেখা থাকে? মাগফিরাতের ব্যাপারে আপনি যদি অতীতের পৃথিবীর ইতিহাস পড়েন, বিশেষ করে ধর্মজগতের লোকদের ইতিহাস, তো এক শ্রেণীর লোক এই পৃথিবীতে বসবাস করত যাদের উৎপত্তি হয়েছিল বাগদাদ থেকে, তারাই ভাগ্য বিশ্বাসী ছিল। আর ঠিক একই সিকোয়েন্সে ভারত উপমহাদেশে যদি আমরা একটু দেখি, তাহলে আমরা দেখতে পাই এক শ্রেণীর লোক তারা শুধু ভাগ্যকে বিশ্বাস করে এবং তারা কথায় কথা বলে যা নসিবে আছে সেটাই হবে, ভাগ্যে যদি জান্নাত থাকে জান্নাত মিলবে, জাহান্নাম যদি থাকে জাহান্নাম মিলবে। আর ভাগ্যে আমাদের গরিব লেখা রয়েছে তো আমরা পাল্টাতে পারবো না। কিন্তু কোরআনের দৃষ্টিতে যখন আপনি কোরআন স্টাডি করবেন, কোরআন একেবারে ভিন্ন কথা বলবে। কোরআনে তেরো নম্বর সূরা আর রাদ এর এগারো নম্বর আয়াতে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। আল্লাহ ওই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করেন না, স্বয়ং ওই জাতি নিজের ভাগ্য যদি পরিবর্তন না করতে চায়। জাতির লোকেরা যদি নিজেদের ভাগ্য পরিবর্তন না করতে চায়, আল্লাহ নিজেই নিজে তাদের ভাগ্যকে পরিবর্তন করবেন না। এই ফায়সালা হচ্ছে কোরআনের। আর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। শয়তান এমন এক আপনার আমার শত্রু, আপনার আমার ব্যক্তিত্বের কুচাহিদা সবসময় গরিবত্বর দিকে টেনে নেয়, গরিবত্বর ওয়াদা করে আর হুকুম দেয় যত অশ্লীল কর্মকাণ্ড রয়েছে, প্রকাশ্য হোক অথবা গোপনীয় হোক। আর আল্লাহ ইয়াইদুকুম মাগফিরাতান, আর আল্লাহ ওয়াদা করে থাকেন মাগফিরাতের, মিনহু তার নিজের পক্ষ থেকে, ওয়া ফাদলান এবং দান সামগ্রী তার পক্ষ থেকে তিনি দিতে চান, আল্লাহ ওয়াসিউন আলিম, এবং আল্লাহ তাআলা তিনি সবকিছু জানেন, ভালো করে জানেন, ওয়াসি জানেন তিনি। তো মাগফিরাত কখনো ভাগ্য লেখা থাকে না, আল্লাহ তাআলা মাগফিরাতের দিকে ডাকেন, আর শয়তান আপনাকে আমাকে সবসময় গরিবত্বর দিকে ডাকবে এবং শয়তান আমাদেরকে বিভিন্ন ধরনের ধোঁকা দিতে থাকবে। তো যারা ভাগ্য বিশ্বাসী তারা মূলত শয়তানের কথার উপরে তারা তাকিয়া লাগায় ভরসা করে বসে আছেন। আজ আপনি যে অবস্থাতে রয়েছেন, আপনি যদি চান আপনার ভাগ্য পাল্টাক, তাহলে আপনি নিজেই আপনার ভাগ্যকে পাল্টাতে পারেন। এর জন্য আপনাকে মেহনত করতে হবে, আর ফল আল্লাহ তাআলা দেবেন।